আজ ১৪ এপ্রিল সোমবার, পহেলা বৈশাখ ১৪৩২ বঙ্গাব্দ, বাংলা বছরের প্রথম দিন। দর্শক, এই মুহূর্তে গ্রামের কাগজের সাথে যারা যুক্ত হয়েছেন সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব আজকের দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন জ্যোতিষশাস্ত্র অনুসারে আজ রাশি হিসেবে কি কি পূর্বাভাস রয়েছে জেনে নেওয়া যাক। মেষ রাশি, আজ সম্পত্তি বন্টন সংক্রান্ত পারিবারিক বৈঠকে মাথা ঠান্ডা রাখুন। প্রয়োজনীয় কাজ সম্পাদনের ব্যাপারে আজ কারো ওপর নির্ভর করা ঠিক হবে না। অর্থাভাবে মন ও মেজাজ ভালো থাকবে না এবং বাইরে বের হলে সাবধানে থাকুন। বৃষরাশির যোগাযোগ, জনসংযোগ ও রাজনৈতিক কাজে অগ্রগতি হতে পারে, তবে কিছু করার আগে বিষয়টি নিয়ে ১০ বার ভাবুন। অনাহুত কোনো কারণে মানসিক চাপ কিছুটা বাড়তে পারে। দূরের যাত্রায় বিপরীত লিঙ্গ সম্পর্কে সচেতন থাকুন। মিথুন রাশির আজ রাজনৈতিক কোনো নেতার সহায়তায় কর্মসংকটের সুরাহা হতে পারে। প্রতিদ্বন্দ্বীদের সম্পর্কে সাবধান থাকুন। পূর্বের কোনো অসমাপ্ত নির্মাণ কাজ আজ সমাপ্ত হতে পারে। বিয়ের যোগ শুভ এবং দূরের কোনো ভালো সংবাদ শুনতে পারেন। কর্কট রাশির আজ প্রেম ও রোমান্স শুভ। অতীত কর্মকাণ্ডের জন্য দিনটি আজ অনেকটাই শুভ ও ভালো কাটতে পারে। সন্তান বা বাবা মার স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে খেয়াল রাখুন। বিনোদন ও বিশ্রাম শুভ। সিংহ রাশির প্রিয়জনের কোনো কাজকেই আজ অবহেলা করে থাকা বোকামি হবে। নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে তা সম্পাদনের চেষ্টা করুন, সুফল পাবেন। কর্মস্থলে কারোর সঙ্গে গোপন কোনো বিষয় নিয়ে আলোচনা না করাই উত্তম। পুলিশি ঝামেলায় পড়তে পারেন। কন্যা রাশি, নিজের পরিকল্পনা বাস্তবায়নে আজ কঠোর মনোভাব বজায় রাখুন। আজ নতুন করে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের চেষ্টা করা মনে হয় ঠিক হবে না। চারুশিল্পীদের স্মরণীয় একটি দিন হতে পারে আজ এবং প্রেম ও রোমান্স শুভ। তুলা রাশি, আজ পরিকল্পনা বাস্তবায়নে কর্মস্থলে অধীনস্থদের কাজে লাগাতে পারেন। চাকরি সংক্রান্ত ব্যাপারে কাউকে নতুন কোনো ধরনের প্রতিশ্রুতি দেয়া ঠিক হবে না। মালামাল সাবধানে রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি, পাওনা টাকা আদায়ে অনুকূল পরিবেশ সৃষ্টি হতে পারে। জনসংযোগ ও রাজনৈতিক প্রচারণায় সহযোগীদের সহযোগিতা পাবেন। ব্যবসায়িক লেনদেনকালে টাকা পয়সা ও মূল্যবান মালামাল সাবধানে রাখুন। সামাজিক কর্মে সফল ও সুনাম বৃদ্ধি পাবে। ধনুরাশি, ভাড়াটিয়াদের সঙ্গে বিবাদে জড়াতে পারেন। অতিরিক্ত ভোজন থেকে বিরত থাকুন। স্বাস্থ্য জটিলতায় ভুগতে পারেন। দূরের কোনো দুঃসংবাদ শুনতে পারেন। পাইকারি ব্যবসায়ীদের জন্য আর্থিক যোগাযোগে স্থবির হয়ে থাকবে এবং বাড়ির বাইরে যাওয়াটাও ঝুঁকিপূর্ণ।
মকর, অধীনস্থদের সঙ্গে সব ধরনের উত্তেজনা ও কঠোর আদেশ প্রদান পরিহার করে চলার চেষ্টা করুন। আজ দুপুরের পর সন্তান ও প্রিয়জনকে সময় দিন এবং দূরের কোনো সুখবর পাবেন। কুম্ভ রাশি, আর্থিক ব্যাপারে আজ সচেতন থাকুন। প্রিয়জনদের মধ্যে কেউ আজ আপনার সঙ্গে বিশ্বাস ভঙ্গ করতে পারে। কর্মস্থলে পদস্থদের মন রক্ষা করে চলার চেষ্টা আগামীতে আপনার উন্নতির ক্ষেত্রে সহায়ক ভূমিকা রাখবে। সামাজিক কাজে নিবেদিত হলে সুনাম বাড়বে। মীন রাশি, আজ প্রিয় যোগাযোগ ও বিশ্রাম উভয়ই শুভ। কর্মস্থল হোক বা স্বজনদের সমাবেশে হোক, অপ্রিয় সত্য বলার রাশ টানতে না পারলে আপনি অপদস্থ বা অপবাদের সম্মুখীন হতে পারেন। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।